ডক্টর জাহেদুর রহমান, আপনার কাছে যেতে চাই। এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা এবং মান, এটি নিয়ে আসলে আমি আপনাদের তিনজনের কাছ থেকেই জানতে চাই এবং আপনার আপনার যে মন্তব্য আছে আপনি নিশ্চয়ই বলবেন। আরেকটি বিষয় হচ্ছে যে রাজসাক্ষীর যে বিষয়টি, সেটি এবার প্রথমবার হয়েছে ট্রাইব্যুনালের ইতিহাসে যে কেউ রাজসাক্ষী হওয়ার জন্য আবেদন করেছে। এই যে তাকে রাজসাক্ষী হিসেবে গ্রহণ করা হয়েছে, সেটি আসলে এই বিচার প্রক্রিয়ায় কতটা ভূমিকা রেখেছে বা কতটা জরুরি ছিল বা এটির এটির কি প্রভাব ছিল পুরো বিচার প্রক্রিয়া, আপনার কি মনে হয়?
ধন্যবাদ। রাজসাক্ষীর ব্যাপারটা আমার কাছে একেবারেই অপ্রয়োজনীয় মনে হয়েছে, আমি আসবো সেই জায়গায়। কয়েকটা অবজারভেশন একটু জরুরি। আপনি জাতিসংঘের কথা বলছেন বা আন্তর্জাতিক মানদণ্ডে আমরা ঠিকঠাক করেছি কিনা। আইসিটির যে মানে অ্যামেন্ডমেন্ট করা হলো, রোম স্ট্যাটিউটের সাথে এটাকে কনফার্ম করা হয়েছে, ম্যাচ করা হয়েছে, আমি দেখেছি এটা খুবই সঠিক কাজ। আপনি যখন ইন্টারন্যাশনাল ক্রাইমের জন্য, মানে একটু বুঝতে হবে, দর্শকদের উদ্দেশ্যে বলছি, কেউ একজন পঞ্চাশ একশো মানুষ খুন করে ফেললো, একজন কন্ট্রাক্ট কিলার, সেটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি না, এটার একদম স্পেশাল আলাদা সংজ্ঞা আছে, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। এই জন্যই দেখবেন অপরাধ এখানে করেছে, আপনি চাইলে কিন্তু তাকে আইসিসিতে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আপনি বিচার করতে পারেন, কারণ এটা হিউম্যানিটির বিরুদ্ধে আপনি অপরাধ করছেন।
হেগেও করতে পারেন।
ওনার অপরাধগুলো কিন্তু আমাদের উপরে হয়েছে, কিন্তু এই অপরাধগুলো বলা হচ্ছে আপনি মানবতার বিরুদ্ধে অপরাধ করেছেন। সো এইগুলো হয়েছে, আপনি ভিডিও মানে লাইভ করতে পারেন, আপনি ইভেন শেখ হাসিনা আসলে উনি পৃথিবীর শ্রেষ্ঠ লয়ারকে নিয়ে আসতে পারতেন, যে কোনো কিছু করা যেতে পারত, এবং উনি যেহেতু আসেন নাই, উনি আসলে ওই অধিকার হারিয়েছেন। সো এই কথাগুলো বলা তার দিক থেকে অর্থহীন। কিন্তু দুটো জায়গায় আমাদের একটু সমস্যা হবে, হবেই আসলে। একটা হচ্ছে মৃত্যুদণ্ড, এটাকে তাও সামহাও আমরা ডিফেন্ড হয়তো করতে পারবো, কারণ পৃথিবীর বহু দেশেই আইনের মধ্যে আছে। কিন্তু ইন অ্যাবসেন্সিয়া বিচার, শেখ হাসিনা যেহেতু আসেননি, এই বিচারের বিরুদ্ধেও খুব শক্ত অবস্থান আছে। এই যে আইসিসির কথা বললাম, আইসিসিতে কখনো কারো বিচার শুরুই করা যায় না যদি তাকে আপনি তার কাস্টাডিতে নিতে না পারেন, হাজির করতে না পারেন। ফলে কারো অ্যাবসেন্সে বিচার, আমরা যতই আমাদের দিক থেকে লয়ার দেই না কেন, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা প্রত্যয়, এটা এটা স্বীকৃত। এবং
এবং সেক্ষেত্রে তারা আপিলও করতে পারবেন না।
না, এখন একটা মূল সমস্যা দেখুন, জাতিসংঘের রিপোর্টের কথা যে বললেন, জাতিসংঘ কিন্তু এই রিপোর্টটা আসলে ঠিক ডকুমেন্ট না, ওনারা রিপোর্ট দিয়েছেন, কিন্তু জাতিসংঘ রিপোর্টে বিস্তারিতভাবে বলেছেন তাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে, ডকুমেন্ট আছে। Bangladesh যদি এই দুইটা ব্যাপারের কারেকশন করে, একটা হচ্ছে যে বললাম অলরেডি ক্যাপিটাল পানিশমেন্ট, আর একটা হচ্ছে ইন অ্যাবসেন্সিয়া বিচার, এ দুটো যদি না করে তাহলে Bangladesh কে এই ডকুমেন্টও তারা হস্তান্তর করতে প্রস্তুত আছে। খেয়াল করবেন, জাতিসংঘ শেখ হাসিনাকে ডুবিয়ে দিয়েছে এই রিপোর্ট দিয়ে, মানে তার সিদ্ধান্তে, তার কোঅর্ডিনেশনে, তার ইমপ্লিমেন্টেশনে সব কিছুকে জন্য তাকেই প্রধান দায় দেওয়া হয়েছে। তো ফলে এরপরও কিন্তু তারা এই কথা বলছে। সো এই প্রশ্ন আসলে আসবে। আরেকটা কথা একটু বলে রাখি, এটা একটু বিচারের ব্যাপারগুলো তো যতদূর সম্ভব ফলো করেছি। যেহেতু শেখ হাসিনা আসেননি, তার লয়ার ছিলেন না, আমরা লয়ার দিয়েছি, তারপরও বিচারটা খানিকটা তাড়াহুড়ো করলাম কিনা এই প্রশ্ন আসবে। আমি একটু উদাহরণ দিই, শেখ হাসিনার সময় যে আইসিটিতে বিচার হয়েছিল এগুলো আসলে কোনো সঠিক জুডিশিয়াল প্রসেস ছিল না, প্রসিডিউরাল সিরিয়াস প্রবলেম ছিল। তারপরও গড়ে প্রাথমিক রায় হতে আড়াই বছর সময় লেগেছে। সেই জায়গায় এখন ইভেন এক বছরও পুরোপুরি হয়নি, এরকম সময় একটা রায় চলে আসতে যাচ্ছে। সরকার নির্বাচনের আগে একটা রায় হয়ে যাক সম্ভবত এভাবে চাইছিলেন, এটা আমি জাস্ট ধারণা করছি। এই তাড়াহুড়ো নিয়ে প্রশ্ন আসতে পারে, যেটার হয়তো প্রয়োজন ছিল না আমি মনে করি। কারণ নির্বাচনের পরেও যারা যারা ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, এটা jamaat হোক, bnp হোক, NCP হোক, এমন কেউ নেই যে awamileague কে দিয়ে টর্চার্ড হয়নি। সুতরাং ওই বিচার তারা কন্টিনিউ করবে না, এটা হতে পারে না আসলে, এটা হওয়া দরকার ছিল। আর এই যে রাজসাক্ষীর কথা বললেন, মানে কমন সেন্স দিয়ে বোঝা যায়, আমি এটা নিয়ে ঘাটাঘাটি করেও দেখেছি, যেহেতু একজন রাজসাক্ষী সাক্ষী দেওয়ার সাথে তার সাজা কমে যাওয়ার সুযোগ আছে, সেজন্য ফৌজদারি আইনে এই রাজসাক্ষীর স্বাক্ষর গুরুত্ব খুব বেশি না। শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের এত ক্রুড সব ডকুমেন্ট আছে। আমি একটা উদাহরণ দিই, বিবিসি বাংলাকে তিনি বলছেন যে তিনি লেথাল ওয়েপন ইউজ করার নির্দেশ দেননি, এটা ইউজড হয়েছে, তার প্রধানমন্ত্রী হিসাবে দায় আছে, কিন্তু এই অর্ডার তিনি দেননি। বিবিসি বাংলায় তখন লিখছে, বিবিসি এবং বিবিসি বাংলা পরে রিপোর্টটা এসছে, লিখছে যে সেখানে বিবিসি কিছুদিন আগে একটা ডকুমেন্টারি করেছে এই শেখ হাসিনার এই সময়টা নিয়ে, সেখানে যে তিনি লেথাল ওয়েপন দিয়ে গুলি করার নির্দেশ দিচ্ছেন সেটা ফরেন্সিক বিদেশে করেছে, বিবিসি নিজে করেছে, করে তারা এটা জেনুইন পেয়েছে। সো এত পরিমাণ ক্রুড প্রমাণ আমাদের হাতে আছে, সেখানে আসলে রাজসাক্ষীর কোনো প্রয়োজন ছিল বলে মনে হয় না। রাদার এই রাজসাক্ষী নেওয়ার মাধ্যমে আমি নিশ্চিত নই, আমার কাছে মনে হয় স্বাভাবিক কাণ্ডজ্ঞান দিয়ে কিছুটা দুর্বলতাই তৈরি হয়েছে, কারণ যথেষ্ট ডকুমেন্ট। শেখ হাসিনার কপাল খারাপ, এই ডিজিটাল যুগে উনি এত বেশি ডিজিটাল ফুটপ্রিন্ট রেখে গেছেন, আমাদের যথেষ্টই সম্ভব প্রমাণ করা এগুলো।
তার অ্যাবসেন্সের কথা যে আপনি বলছেন, সেই ক্ষেত্রে কি আসলে সরকারের কিছু করার ছিল? আর কি করার ছিল? মানে তিনি তো চলে গেছেন, এখন বিচার প্রক্রিয়া,
তিনি যদি ওই যে এই ধরনের বিচারের কথা বললাম, এই ধরনের বিচারে তাহলে বিচার চলবে না। তাহলে যেটা করতে পারতো, কথার কথা, যে আইসিসিতে যদি আপনি প্রসিড করতেন তার উপরে তাকে আনতে হতো। যেমন এখন আমি যতদূর মনে পড়ে, মানে ইন্ডিয়া সম্ভবত মানে আইসিসির র্যাটিফাই করেনি, এটার পার্ট না, কিন্তু তারপরও এই আলাপটা চলতে থাকবে, চলতে থাকবে, নিতে হবে আপনি আসা পর্যন্ত। তো সরকার এই বিচারটা করবে এবং ক্রমাগত তাকে চাপ দিতে থাকবে, এটা হতে পারতো। ইনফ্যাক্ট আমরা ওই যে বললাম আমরা একটা বিচার করতে চেয়েছি, কিন্তু আমরা এমন একটা বিচার করলাম যেটা নিয়ে সারা পৃথিবীর দৃষ্টি আছে। তারা এই সুযোগটা এখন নেবে, আসলে আর নেবে যে আমার অ্যাবসেন্স হয়েছে, এটা উনি পালিয়েই থাকতে পারেন, অনেকেই পালিয়ে আছেন না, এটা নিয়ে অনেকে পালিয়ে থাকতে পারেন, উনি ওইটা অ্যাভয়েড করতে পারেন।
সেটা নিয়ে উনি অলরেডি কথা বলেছেন বিবিসি। জি
ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আইসিসির তার বিরুদ্ধে পরোয়ানা আছে, এমনকি আইসিসি সিগনেটরি দেশ, ওইটা আইসিসি পার্ট, এমন দেশে উনি গেছেনও, তারপর তাকে ধরা হয়নি। সো এর মধ্যে নানান ইস্যু আছে, কিন্তু তারপর ওই তাকে ধরতে হবে, আনতে হবে, এর আগ পর্যন্ত আপনি তার ইনঅ্যাবসেন্সিয়া বিচার করতে পারেন না। অনেকেই নেতানিয়াহুর বিরুদ্ধে ওয়ার ক্রাইমের অভিযোগ তৈরি হয়েছে, বিচার হচ্ছে হচ্ছে না, যতদিন পর্যন্ত তাকে পাওয়া যাবে না, পাওয়া গেলে হবে। সো এই ব্যাপারগুলো এভাবেই চলে। এটা ভালো কি খারাপ is a different debate, কিন্তু এটাই হলো গ্লোবাল স্ট্যান্ডার্ড বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। বিশেষ করে ইনঅ্যাবসেন্সিয়া বিচার সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হবে।
জি।